2025 ওয়াকফ সংশোধনী আইন, যে আইনকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। প্রাক্তন প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বে 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ এই মামলার শুনানি গ্রহণ করে। অবশেষে সংশোধনী আইনের বেশ কিছু অংশ সুপ্রিম কোর্ট পরিবর্তন করে। সেখানে মোতোয়ালি প্রথা থেকে শুরু করে যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ প্রশাসনের যে হস্তক্ষেপ, সে ব্যাপারে সুপ্রিম কোর্ট কিন্তু বিশেষ নির্দেশিকা জারি করে। এছাড়াও পুরনো ওয়াকফ সম্পত্তি যেগুলি এখনও পর্যন্ত নথিভুক্তিকরণ হয়নি, সে ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট একটি নির্দেশিকা জারি করেছিল। সুপ্রিম কোর্টের এই নির্দেশিকার পরেই কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড বিভিন্ন রাজ্যে নোটিশ পাঠিয়েছে। সেই নোটিশের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ডের বিভিন্ন যে শাখা রয়েছে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন যে জেলাগুলিতে ইতিমধ্যে নোটিশ এসে পৌঁছেছে। সেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে ওয়াকফ সম্পত্তিকে আপলোড করতে হবে নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে, যেখানে স্বচ্ছতা বজায় রাখা হবে। অর্থাৎ প্রতিটি ওয়াকফ সম্পত্তির যাতে স্বচ্ছতা বজায় থাকে তার প্রেক্ষিতেই কিন্তু এই নির্দেশিকা। নির্দিষ্ট সময়ের মধ্যেই এই ওয়াকফ সম্পত্তিকে আপলোড করতে হবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সেই নির্দেশিকার প্রেক্ষিতে বিভিন্নভাবে পোস্টারিংয়ের মাধ্যমে সেই নির্দেশিকা জারি করা হয়েছে। ওয়াকফ বোর্ড অফিসে এই ধরনের নির্দেশিকা বিভিন্ন জেলা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, জলপাইগুড়ি, মালদা সহ বিভিন্ন বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলাগুলিতে ইতিমধ্যে নির্দেশিকা চলে গেছে। 5/12/2025-এর মধ্যে এগুলি সব আপলোড করতে হবে। এই সংশোধনী আইনের ক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছিল যে ওয়াকফ সম্পত্তিগুলি যাতে সঠিকভাবে হস্তান্তরিত হয় এবং ওয়াকফ সম্পত্তি যা নিয়ে যে সমস্ত অভিযোগ উঠছে সেই অভিযোগের থেকে সঠিকভাবে নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য এবং সম্পত্তিগুলির স্বচ্ছতা বজায় রাখার জন্যই এই নির্দেশিকা জারি বলে মনে করছে আইনজ্ঞ মহল। অর্থাৎ এই ওয়াকফ সম্পত্তি নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড হবার পরেই কিন্তু গোটা রাজ্য শুধু নয়, গোটা দেশে কতগুলি ওয়াকফ সম্পত্তি রয়েছে এবং তার প্রকৃত বিস্তারিত বিবরণ একটা মাউসের ক্লিকের মাধ্যমেই পরিষ্কারভাবে উঠে আসবে সাধারণের কাছে। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে পীযূষকান্তি নাগ, কলকাতা টিভি।